আমার কথায় রাগ করবেন না। ওদের কেন এত জ্বলে? ওদের জ্বলার কারণ চব্বিশ সালের পহেলা জানুয়ারিতে যখন আমার দেশের সমস্ত বিদ্যালয়ে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যখন পাঠ্যপুস্তক দেওয়া হলো, শুনে নেন, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে মামুদের দেশ থেকে বইগুলো ছাপানো হয়েছে। আমি আবারও বলছি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে বইগুলো মামুদের দেশ থেকে ছাপানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর দেশ স্বাধীন হওয়ার পরে নতুন যে শিক্ষা উপদেষ্টা এসেছে, উনি কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে এবছর বই আর মামুদের কাছ থেকে ছাপানো হবে না। কেন জলে পঁয়ত্রিশ হাজার কোটি? রাগ করেন না, আপনারা শুধু আছেন, নামাজ নেই, রোজা নেই, জিকির নেই, ইল্লি। দেশের অবস্থা ভালো না, যেমনি পানি পড়ে তেমনি ছাতা দাও, ওরে খোপা, ওরে গুলি গাল্লা খবরদার। কুল্লু উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইজলামুনা ফাতিলা। সূরা বানী ইসরাইল। আপনি হাফেজ নাকি? আরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হাফেজ মানুষ। আল্লাহ সূরা বানী, সূরা বানী ইসরাইল না, সূরা বানী ইসরাইলের আয়াত। আল্লাহ বলেন, সেদিন স্মরণ করো সেই দিনের, যেই দিন, কোন দিন মনে রাখবেন, কোন দিন? কিয়ামতের দিন, বিচার দিবসের দিন। ওই দিন আল্লাহ প্রত্যেকটা দলের নেতা সহ ডাক দেবে, ইমাম সহ ডাক দেবে। ইমাম মানে কি? ইমাম মানে নেতা। আল্লাহ পাক ওই দিন সকল মানুষদেরকে ইমাম সহ ডাক দেবে, নেতা সহ ডাক দেবে। যে যেই কোয়ালিটির নেতার সাথে চলেছেন, উঠেছেন, বসেছেন, আপনাকে ওই নেতার সঙ্গে আল্লাহ কিয়ামতে ডাক দেবেন, অসো। এইবার আল্লাহর সামনে যখন যাবে, আল্লাহ আমল নামা হাতে তুলে দিবে। ইকরাউনা কিতাবাহুম, পড়ো তোমার আমল নামা। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমল নামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমল নামা পড়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহ যখন আমল নামা হাতের মধ্যে তুলে দেবেন, ভালো করে খেয়াল করবেন, আপনি যেই কোয়ালিটির নেতার সাথে চলেছেন সেই কোয়ালিটির নেতার সাথে কিন্তু কিয়ামতে উঠবেন। নেতাও থাকবে, কর্মীও থাকবে। নেতা যদি ভালো হয় আমল কি খারাপ হবে? কথা কন, কথা কন। নেতা যদি ভালো হয় আমলও, আর নেতা যদি খারাপ হয় আমলও। এখন আসেন, নেতা যদি ভালো হয় বান্দার আমল নামার মধ্যে দারসুল কোরআন থাকবে, দারসুল হাদিস থাকবে, ইসলামী সাহিত্য থাকবে, মানুষকে দ্বীনের দাওয়াত, এগুলো তার আমল নামায় থাকবে। আর নেতা যদি খারাপ হয়, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, চাঁদাবাজি, এরে ধর ওরে মার, এরে মামলা ওরে হামলা, এরে বাড়ি ছাড়া কর, ঘর ছাড়া কর। এইবার আমল যাদের খারাপ হবে, আল্লাহ বলবে ফেরেশতারা এদেরকে গ্রেপ্তার কর। আল্লাহর অর্ডারে ফেরেশতাদের ফেরেশতাদেরকে অর্ডার দিবেন।
আল্লাহর অর্ডারে ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, গ্রেফতার করো, গ্রেফতার করার অর্ডার দিবেন। এইবার ওই সকল দু নম্বর মানুষ, ওই যে অসৎ সঙ্গে ছিল, খারাপ নেতার সাথে ছিল, খারাপ মানুষের সাথে ছিল, এই জন্য তার আমলনামাও খারাপ। কারণ যার মধ্যে ঈমান নাই, যার মধ্যে কোরআন নাই, হাদিস নাই, এই লোকটা তো আপনাকে নামাজের, কোরআনের, হজের দাওয়াত দিবে না। কাজে ও যেই যেই দাওয়াত, যেই যেই কাজে আপনাকে পাঠাইছে, সেই আমল নামা আপনার আমল নামায় থাকার কারণে আল্লাহ বলবে গ্রেপ্তার কর। ফেরেশতারা যখন পাকড়াও করবে, এইবার এই কর্মীগুলো সেদিন আল্লাহর সামনে বলবেন, আল্লাহ আমাদের কিছু কথা আছে। কি কথা? এইবার বান্দা বলবেন, আল্লাহ ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ দুনিয়ায় তো আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম, ওই বড়রা ওই নেতারা যা আদেশ দিয়েছে তাই করেছি। ওরা যদি বলেছে এরে বাড়ি ছাড়া কর, আমরা তাই করেছি। ওরা বলেছে আগুন জ্বালা, আমরা তাই জ্বালিয়েছি। ওরা বলেছে চাঁদাবাজি কর, আমরা করেছি। ওরা বলেছে এদের নামে মামলা দে, আমরা তাই দিয়েছি। ওরা যা অর্ডার দিয়েছি তাই করেছি। আবারও বলছি, যদি নেতা ভালো আদেশ দেয় সেটাও বলবে আল্লাহ আমার নেতা আমাকে নামাজের আদেশ দিয়েছে, রোজার আদেশ দিয়েছে, হজের আদেশ দিয়েছে, দারসুল কোরআন শুনিয়েছে, সেটাও আপনার আমলনামায় থাকবে। আর নেতা যদি এরে মার, ওরে ধর, এর বাড়ি ছাড়া কর, এটা যদি আমলনামায় থাকে সেটাও আপনি পড়বেন। বান্দা বলবে, আল্লাহ এগুলো আমরা করিনি, আমাদের নেতাদের আদেশে আমরা করছি, কাজে আজকে আমাদের একা ধরলে চলবে না। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা, ওদেরকেও ধরো, দ্বিগুণ আযাবে পাকড়াও করো। কারণ এই আদেশগুলো দিয়েছিল ওরাই। এর মার, এর বাড়ি ছাড়া কর, এর ঘর ছাড়া কর, এর বাড়ি আগুন জ্বালা, চাঁদাবাজি কর, এর নামের তালিকা থানায় জমা দে। আদেশগুলো দিছে কে? এ কথা কোন কে দিছে? সেদিন নেতাও পাকড়াও হবে, কর্মীও পাকড়াও হবে। এর বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের আনিসুল হক কাকুকে যখন নৌকা থেকে গ্রেপ্তার করলো বর্ডার সাইডে, আনিস কাকু তুই একা আয়, কিন্তু আনিস কাকু বলে ওহো আমি একা যাব না, আমি তো সাধারণ সদস্য, ওই দরবেশ হলো নির্বাহী সদস্য। কথা কেন? কেন আমরা ছিলাম সাধারণ সদস্য, দরবেশ নির্বাহী সদস্য, খালি ওটারও ধর। পুলিশ কয় কিসের দরবেশ, এ তো দাঁড়ি নেই, মানে ওটাই দরবেশ। তাইলে বোঝা গেল কোরআনের সাথে বাস্তবতার মিল। কিয়ামতের ময়দানে কর্মীগুলো নেতার নামে নালিশ করবে, আর এই জালেমেরা দুনিয়ার মধ্যে তার বাস্তব জ্বলন্ত প্রমাণ দেখায় দিচ্ছে। যারে রিমান্ডে নাই সেই কয় এটা আমি করি নাই।
আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল, এক পুলিশের অফিসার I Asaduzzaman কালের ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে বলে, দেখেন স্যার একটা মারি আর একটা পড়ে, তারপরেও নড়ে না। কথা কয় না, ভাইরাল হয়েছিল না? চাইলে আদেশগুলো দিছে কারা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই শয়তান কটা আগে পলাইছে, এই কটারে ধরতে পারল না, নাকি ছেড়ে দিল ডালমে কুসকালা হে। কথা এই মামু কটা ধরা খায়নি, ছোট ছোট কটা ধরা খাইছে। এই মামু কটারও ধরার দরকার ছিল, ঠিক আছে না নাই? বাইরা আমার কথার কথা বলে যাই, লক্ষ্য করুন। চাইলে আল্লাহ পাক বলেন লড়াই করো কার রাস্তায়? কার রাস্তায়? আল্লাহর রাস্তা কোনটা পাইছেন তো? আল্লাহর কোরআনের রাস্তা। এই কোরআনের নীতিমালা, এই কোরআনের রুলস, এই কোরআনের রেজলিউশন, এই কোরআনের সংবিধান, এই সংবিধানটাই কায়েম করা লাগবে। কারণ মনে রাখবেন, আপনি তাবলিগ হতে পারেন, আপনি চরমোনাই হতে পারেন, আপনি ফুরফুরা হতে পারেন, আমি মনোয়ার, উনি কি নাম কি? বেলাল, উনি বেলাল, আহ কি সুন্দর নাম বেলাল ভাই। চাইলে সবাই ওয়াজ করছে, আমার আগে আলী আসগার ভাই ওয়াজ করেছে। চাইলে ওয়াজ করে সমাজ থেকে সুদ ঘুষ জেনা ব্যভিচার বন্ধ হবে না যতক্ষণ আল্লাহর আইনটা কায়েম করতে না পারবেন। খেয়াল করেন, এটা কি? এটা সিয়ার। কি সিয়ার? ইউনুস কাকুরটাও সিয়ার, দুটাই কিন্তু সিয়ার। এখন আমি যদি ওয়াজ করি বাবারা চুরি করবেন না, চুরি করা হারাম, চুরি করবেন না, চুরি করা হারাম, অন্যের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করা হারাম। আমি যদি ওয়াজ করি শহীদ হয়ে যায়, গলায় রক্ত বের হয়ে যায়, কালকে থেকে তো চুরি বন্ধ হবে? হবে না? শহরতলির মুসল্লি কিন্তু জুতার টেনশনে ঠিক মতো দোয়াও পড়তে পারে না। একথা কান, শহরে যাদের বাড়ি আছে, শহর মসজিদে নামাজ পড়তে যে জুতার টেনশনে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া বারাকাতুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, জুতোর দিকে তাকায় আর দোয়া পড়ে। কথা চাইলে আমি যদি এই চেয়ারে বসে ওয়াজ করি, জুতা চুরি বন্ধ, সাইকেল চুরি বন্ধ, দুর্নীতি বন্ধ, কিন্তু ইউনূস কাকু যদি ওই চেয়ারে বসে একবার বলে আগামীকাল থেকে যেটাই চুরি করবে কোরআনের আইন বাস্তবায়ন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর চুরি করলে চোরের হাত কেটে দাও, এই আইন যদি ইউনূস কাকু ওই চেয়ারে বসে বাস্তবায়ন করে, বলেন তো পরের দিন থেকে চুরি বন্ধ হবে কি হবে না? চাইলে বোঝা যায় এটাও চেয়ার ওটাও চেয়ার, এই চেয়ারে বসে ওয়াজ করে লাভ নাই। চেয়ার যদি বড় হয় আদেশ নিষেধ কার্যকর হয়। কাজী এই চেয়ারে কিয়ামত পর্যন্ত উনিশশো চুয়াত্তর সালের একাত্তর সালের পর থেকে এই দেশে কম হুজুর ওয়াজ করে নাই, চুরি বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই। কিন্তু শুনে নেন, বন্ধ আগামীতেও কিয়ামত পর্যন্ত হবে না যতক্ষণ চেয়ার পরিবর্তন করে আল্লাহর আইন কায়েম করতে না পারবে। আমার নবীও তাই করছিল, আমার নবীও তাই করেছিল। শুধু নবীর দাড়িটা ঠিক রাখবেন, টুপিটা ঠিক রাখবেন, মেসওয়াকটা ঠিক রাখবেন না। আমার নবী কোন কায়দায় সমাজ পরিবর্তন করেছে এই কায়দাটাও ঠিক রাখা লাগবে।
একটার মধ্যে কাপ পিস ছিল।
আমার নবী তেরো বছরে মক্কার কোন সুদখোর জেনা ব্যভিচার ওয়াজ করে বন্ধ করতে পারে নাই, কারণ এই তেরো বছরে প্রেসিডেন্টের চেয়ার নবীর ছিল না। তেরোটা বছরে নবীকে মূল্যায়ন করেনি, কিন্তু যখনই মক্কার থেকে মদিনায় যে মানুষকে দাওয়াতি কাজ করে, উহুদ বদর খন্দক লড়াই করে এই চেয়ারটা দখল করে আল্লাহর কোরআনী শাসন প্রতিষ্ঠা করলো, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল। কাজে আপনাদেরকেও বলি, এদেশের মানুষগুলো যতক্ষণ পর্যন্ত চেয়ার পরিবর্তন করে কোরআনী শাসন কায়েম না করবে, এই সমাজ থেকে সুদঘুষ জেনা ব্যভিচার বন্ধ হবে না। এই তো কয়দিন আগেও আমাকে গাড়ি ধরলো, তো আমি বলছি ভাই আওয়ামী লীগের আমলে কাজ হইতো, এখন হবে না। বুঝেন, বোঝানো বলছে বলছি তার মানে ওই সময় হুজুর টুজুর মানতো না, গড়ে নিত, কিন্তু এখন হুজুর দেখলে আইন দেখায়। আমার চোখের সামনে আমার ড্রাইভার ওনাকে ম্যানেজ করার চেষ্টা করলো। আমার ওই দিন মাহফিল ছিল সাতক্ষীরার থেকে জামালপুর, একদম এমাতা ও মাথা। এখন মাগুরার থেকে আমার একটা ওভার স্পিড এইটটি, তার মানে আশি স্পিড চলার কথা, সেখানে আমার সাত বেশি। ওরা বাগানের থেকে পুট করে সে ছবি তুলে ফেলছে। এখন আমার ওভার স্পিডের মামলা একটা দিয়ে দিলাম আড়াই হাজার টাকার। আমার ড্রাইভার অবশ্য ম্যানেজ করার চেষ্টা করছে। এখন আমাদেরকে আইন শিখাচ্ছে যে এই টাকা সব সরকারি খাতায় জমা হচ্ছে। ওমা, ওই দিক থেকে দেখি অন্য পুলিশেরা অন্য পিক আপ ভ্যানের কাছ থেকে নিয়ে ছেড়ে দিচ্ছে। আমারে মামলা দিয়ে দিল। আর ওদের কাজে মনে রাখবেন, আমরা শুধু এই জালেমদের দোষ দেই যে এরাই টাকা পাচার করেছে, কিন্তু বিশ্বাস করেন এরা যতটা খাইছে সেম টাকা এদেশের মামুরাও খাইছে। এগুলো আপনাদের চোখে ধরছে না বা এগুলো লোক কথাও বলছে না। এই যে দেখছেন না কয়দিন আগে এক সচিবের বাড়ি একটা লাগেজের মধ্যে দেড় কোটি টাকা। সচিবের বউ বলছে, বাবা এটা বাজারের টাকাতে দশ টাকা বিশ টাকা জোগাড় করে করে বানাইছে। তো তোর বিয়ে হয়েছে ক বছর, তুই দেড় কোটি বানালি ক বছরে? দশ টাকা করে নিলে তোর ক বছর লেগেছে দেড় কোটি বানাতি? ওর ক বছর বিয়ে হয়েছে? বলছে দশ টাকা বিশ টাকা বাসাই বাসাই টাকা বানাইছে, ওই এক লাগেজের মধ্যেই দেড় কোটি। তে এটা কয় বছরে বানাইছে দশ টাকা করে? বাটপারি করার জায়গা পাও না না? কাজে আমি বলবো, এ দেশটাকে যদি বাঁচাতে হয়, আল্লাহর আইন যদি কায়েম করে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি কায়েম করা যায়, আর আমলা বলেন আর রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, ওদের বাপতি ভিটা ছাড়া সবকিছু খোপ করে এটা সরকারি কোষাগারে জমা করা লাগবে। কারণ সব এদেশের টাকা, সব এদেশের সম্পত্তি, এ দেশটাকে শ্মশান করে ফেলেছে তারা। কিন্তু কেউ কথা বলছে না, সব ওদের দোষ দিচ্ছে, ওরা পাচার করেছে। কিন্তু এই মামু কটা এখনো দেশে আছে, সচিব কটা এখনো দেশে আছে। কথা কন না কেন? এরা সব সাধু। শুনে নেন দুনিয়ার মানুষ, এজন্য একটা কথা স্পষ্ট বলা যায়, স্বাধীন দেশে যদি স্বাধীন একটা রাষ্ট্র চান, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা যদি দেশ চান, আল্লাহর কসম কোরআনের আইন ছাড়া চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ পাওয়া সম্ভব নয়। এখন আসেন, আল্লাহ পাক বলেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করো। কথাটা কার? আরো জোরে কোন কার? আল্লাহ কিন্তু বলে দিয়েছেন ওয়াকাতিলু ফিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে। এখন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পথে, হক প্রতিষ্ঠার পথে, সত্য প্রতিষ্ঠার পথে বাধা দেয় কারা? আমাদের এই রাস্তায় বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করে কারা? আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে লড়াই করো। এইবার আপনাদের বিবেক আছে, মনুষ্যত্ব আছে, চোখ দিয়ে একটু খেয়াল করে তাকাবেন। দিন প্রতিষ্ঠার পথে গোটা পৃথিবীতে প্রথম নম্বরে বাধা দিচ্ছে যারা, ইহুদি খ্রিস্টিয়ান যারা। একটু ভালো করে মিলায় নেন, ইহুদি খ্রিস্টিয়ান বিজাতি বেধর্মী যারা, এরাই এই দেশে ইসলাম প্রতিষ্ঠার পথে, হক প্রতিষ্ঠার পথে, সত্য প্রতিষ্ঠার পথে বাধা দিচ্ছে তারা। মিলায় নেন কেমনে বাধা দিচ্ছে, মিলায় নেন, মিলায় নেন। এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, আল্লাহর কোরআন। ওরা ওই দেশে বাধা দেয় তখন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি নাসারারা বিজাতিরা মুসলমানদের পথে, হকের পথে, সত্যের পথে, দিন বিজয়ের পথে বাধা দেয় তখন যখন এই মুসলমানেরা ওই বিজাতিদের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ ছেড়ে দেয়। যখন ষোলোটা বছর এই জালেমেরা তাদের কথা মতো উঠেছে বসেছে, ওই মামুদের কথা মতো উঠেছে বসেছে, কেউ কিন্তু এতদিন এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করেনি, কোনো একটা টু শব্দ পর্যন্ত করে নাই। কিন্তু আজকে যখন মুসলমানেরা এক হয়ে গিয়েছে, ওদের ইত্তেবা করবে না, অর্থনীতি মানবে না, রাজনীতি মানবে না, পররাষ্ট্রনীতি মানবে না, এদেশের মানুষ যখন সব কিছুতে ওদের দিক থেকে মুখ ফিরায় নিছে, তখনই ওদের হলুদ মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আস্তে কথা কন, একটু মিলায় নেন, আমার কথায় রাগ করবেন না। ওদের কেন এত জ্বলে? ওদের জ্বলার কারণ চব্বিশ সালের পহেলা জানুয়ারিতে যখন আমার দেশের সমস্ত বিদ্যালয়ে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যখন পাঠ্যপুস্তক দেওয়া হলো, শুনে নেন, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে মামুদের দেশ থেকে বইগুলো ছাপানো হয়েছে। আমি আবারও বলছি, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে বইগুলো মামুদের দেশ থেকে ছাপানো হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর দেশ স্বাধীন হওয়ার পরে নতুন যে শিক্ষা উপদেষ্টা এসেছে, উনি কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে এবছর বই আর মামুদের কাছ থেকে ছাপানো হবে না। কেন জলে পঁয়ত্রিশ হাজার কোটি? রাগ করেন না, আপনারা শুধু আছেন নামাজ নেই, রোজা নেই, জিকির নেই, ইল্লি। দেশের অবস্থা ভালো না, যেমনি পানি পড়ে তেমনি ছাতা দেয়, ওরে খোপা, ওরে গুলি গাল্লা খবর দা। কিন্তু শিক্ষানীতিটাকে ধ্বংস করে দিয়েছে তারা। পাঠ্যপুস্তক তাদের দেশ থেকে বানানোর কারণে নব্বই ভাগ মুসলমানের দেশে উনিশশো একাত্তর সালের পর থেকে যেটা হয় নাই, এই জালেমেরা এই চব্বিশে তাই করেছে। এই মুসলমানের দেশের বইয়ের মধ্যে প্রতিমার ছবি, মুসলমানের বইয়ের মধ্যে নর্তকীর ছবি, মুসলমানের বইয়ের মধ্যে সমকামিতার কাহিনী। এ কথা কন না, সমকামিতার কাহিনী দিছে না? দাখিল মাদ্রাসার বইয়ের মধ্যে ঢোল তবলা দিছে না? না নর্তকী এরম নাচের ছবি দিছে না? এ কথার কথা, সাপোজ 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 ইনি মনে করেন মাদ্রাসার শিক্ষক, দাখিল মাদ্রাসার শিক্ষক, ইনি একজন আলেম, ইনি একজন কোরআনের হাফেজ, একজন মসজিদের ইমাম। এখন বলেন শিক্ষক কারা? যারা ওই বইটাকে সুন্দর করে প্র্যাকটিক্যালি স্টুডেন্টদেরকে প্রতিদিন এক দুই পৃষ্ঠা করে বুঝায় দেয়। এখন আসেন, শিক্ষকদের প্রতি বছর ট্রেনিং হয় না? হয় হয়। এইবার আসেন, আমার পাঠ্যপুস্তকে যদি নাচ আর ঢোল তবলা থাকে, চাইলে আপনার এই মসজিদের ইমাম দাখিল মাদ্রাসায় চাকরি করেছে, তাকেও তো তাহলে নৃত্য আর ঢোল তবলা শেখা লেগেছে, নাহলে ছাত্রদের শেখাবে কি করে? এ কথা কন না, এ কথা কন। আমরা আমাদের বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছি কেন? আমার ছেলে মিজান আজারি হবে, আমার ছেলে সাদিক আজারি হবে, আমার ছেলে আমির হামজা হবে, আমার ছেলে মামুনুল হক হবে, আমার ছেলে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হবে, আমার ছেলেকে মাদ্রাসায়।